আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে সাতক্ষীরা জেলায় অবস্থিত একটা রিসোর্ট। আমি এখানে রিসোর্টে একটা মানে ভাড়ায় দাওয়াতে গেছিলাম। তো রিসোর্টটা মোটামুটি দেখতে আমার কাছে ভালোই লাগছিল, অনেক এরিয়া নিয়ে করা। আবার মাছের ইটি আছে, হ্যাচারি ট্যাচারি বলে না, এগুলো দেখতেছেন, এগুলো হয় মাছের ওই যে চিংড়ি মাছের খামার। তো এই সেইগুলো একটু দেখানোর জন্যে আপনাদেরকে আমি এই ভিডিওটা করলাম। এটা হচ্ছে এই যে দেখছেন, এটা একটা মানে মতন, ওই যে জাহাজ মতন আর কি, নৌকা জাহাজ টাইপের। এটা দেখছেন, এটা জাহাজ টাইপের। এটা হচ্ছে ওই রিসোর্টের একটা রেস্টুরেন্ট এখানে। তো ঘুরে ঘুরে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখেন, ভালো লাগলে লাইক করেন, একটা করে কমেন্টস পারলে করেন, যদি কষ্ট না হয়। তবে জায়গাটা বেশ খারাপ, মানে বেশ ভালোই, খারাপ না। তবে আমাদের এলাকার লোক ওখানে যে তো আর আমাদের এই সাইডের লোকজন তো ওখানে যে আর রিসোর্টে যে আর খাবে না। যাই হোক, ওইদিকে যদি এরকম কারোর বিয়ে টিয়ে হয় তাহলে হয়তো বা যে ওখানে রিসোর্ট মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়তো বা করবে। রিসোর্টের ভিতরে যে যেখানে আর কি আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিল, এটা হচ্ছে সেটা। হ্যাঁ, আর ভিতরে আপনাদের আমি একটু দেখাতে চাই ভিতরের দিকে। ভিতরটা কিন্তু মানে আমার কাছে সাজানোটা মোটামুটি ভালোই লেগেছে। দেখছেন, এই হচ্ছে গেট, ভালোই, খারাপ না। এবং এখন লাইট জ্বালাই দেবে, আরও ভালো লাগবে একটু, ওই যে হ্যাঁ, আরও সুন্দর লাগবে। দেখছেন। তারপরে এখন হচ্ছে আবার এখনই আবার হচ্ছে খাওয়া দাওয়া দিয়ে দিবে। আর একটা কথা, প্রথম যে মসজিদ দেখলেন ওখানে আর কি, এটার বাইরে ওই মসজিদটা, মসজিদ এখানে ভিতরে একটা মসজিদ আছে নামাজের জন্য, কিন্তু সেটা হচ্ছে আপনার জুম্মার নামাজ হয় না, ও উক্ত নামাজ। খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া করতেছি আমরা সবাই।
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আর কি আমরা বের হয়ে যাবে একটু পরে। তো যাই হোক, এই জায়গাগুলো ফাঁকা জায়গাগুলো মাছের হ্যাচারি, এখানে মাছ চাষ করে, ওই চিংড়ি মাছ চাষ করে, আর অন্য মাছ চাষ করে কিনা আমার জানা নেই। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।